মানুষের ভাবনা দুই রকম আছে, কেউ ভালো চিন্তা করে, কেউ আবার মন্দ চিন্তা করে। মানে একটা ঘটনাকে এক একজন মানুষ এক একজন দৃষ্টিকোণ দিয়ে দেখে। মানে ধরুন আপনি পড়ে গেছেন, ঠিক আছে, তো কেউ ভাবছে ই বাবা ভদ্রমহিলা পড়ে গেল, তার মানে বোধহয় হাত পা ভেঙে গেল। আবার কেউ ভাবছে হ্যাঁ পড়ে গেল, না না আরেকটু যদি লাগতো তাহলে তো অপারেশন করতে হতো, এটা কেউ ভাবছে। আবার কেউ এই কথাটাই ভাবছে পড়ে গেল তার মানে কপালে লিখন ছিল। মানে এই একটা জিনিসকে মানুষ তিন রকমভাবে ভাবছে, তাই না? তো আমাদের ধামন, আমার কন্টেন্ট ধামন, সে কি বলবো আর কি তোমাদের, মানে নিজেকে খুব চালাক ভাবে। ধামন ভাবছে যে নিজে আমি খুব চালাক, যার কারণ হচ্ছে আমি যে চালাকিটা করব সেই চালাকিটা কেউ ধরতে পারবে না। আরে বাবা, কন্ট্রোভার্সি চাইছে, কিন্তু দেখো ধামনের চ্যানেলে রিচ ডাউন হয়ে গেছে, ধামন কন্ট্রোভার্সি চাইছে, কিন্তু কি ওয়েতে কন্ট্রোভার্সি করবে? এতদিন ধামনকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, বাট সেই লেভেলে কন্ট্রোভার্সি চলেনি, এবং একই লেভেলে কন্ট্রোভার্সি, মানে একই লেভেলে মানে কি এক আধ দিন হয়েছে ব্যাস বন্ধ হয়ে গেছে। এই কন্টিনিউ 3-4 দিন কন্ট্রোভার্সি চলেনি, ঠিক আছে? এবং ধামন জিনিসটাকে এতটাও কখনো টেনে হেঁচড়ে বড় করেনি, কারণ ধামন বুঝে গেছে যে কন্ট্রোভার্সি ছাড়া কিন্তু চ্যানেল গ্রো করা খুবই মানে অসম্ভব। না, চ্যানেল তো গ্রো হয়ে গেছে ধামনের 4 লক্ষের, বাট রিচ ডাউন হয়ে গেছে, সেই রিচটাকে তুলবে কি করে? যত আর্নিং, যত ভিউ তত আর্নিং। আচ্ছা, সেটা তো হলোই গেল। এইবার কথা হচ্ছে ধামন একজনের, ঢেপসিতা বলে একজনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তার ভিডিও কমিউনিটি পোস্টে দিয়েছে। এতজনের থেকে, মানে এতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থেকে ওই ঢেপসিতার ভিডিওটাই বা কেন দিল, তাই না? ঢেপসিতা তার ভিডিওর মধ্যে কি বলেছে, যদিও বা ঢেপসিতা তার ভিডিওর মধ্যে কি বলেছে পুরোটা আমার জানা নেই, কিন্তু তারপরেও ঢেপসিতার বক্তব্যগুলো আমি শুনলাম এবং তারপরে সেটা নিয়ে আমি কিছু বক্তব্য রাখতে চাই। সেটা কীরকম? সেটা হচ্ছে, বলছে যে আমরা সবাই স্রোতে গা ভাসালে চলবে না। আচ্ছা, স্রোতে গা ভাসালে চলবে না, তার কারণ হচ্ছে কোনো ঘটনা ঘটার আগে সতর্ক বার্তা মানে জারি করতে হয় বা সতর্ক করতে হয় মানুষকে। বা আমি যদি ভাবি যে ধরো একটা গর্ত, কথার কথা বলছি, গর্ত, সেই গর্তটা আছে, তো আমি কি করব, গর্তটার মধ্যে পা ডোবাবো, মানে এই রকম টাইপের কিছু বলতে চাইছে। তো আমি ঢেপসিতার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যাই হোক, ঢেপসিতার আগা গোড়ায় মাথাটা পুরো ঢ্যাপস, ঢ্যাপসের মতন। তারপরে ঢ্যাপসের মতন তো মাথা আছেই, সেটা নয় বাদ দাও, কিন্তু ঢেপসিতার কিরম বলো তো, সবসময় মানে কি বলবো, বড় বড় ব্লগারদের কাছে যাওয়ার খুব ইচ্ছা, তাই তাদের একটু অয়েলিং করে ভিডিও করতেই বেশি ভালোবাসে। আর আমি পজিটিভটা সবার সামনে তুলতেই খুব ভালোবাসি। বিপদ, বিপদ এমন জিনিস, আপনার ঘরে বসেও বিপদ হতে পারে, আবার রাস্তায় গিয়েও বিপদ হতে পারে। কি বলতে চাইলো ঢেপসিতা তার ভিডিওর মাধ্যমে, কি বলতে চাইলো যে কোনো ভিউয়ার্স তার বাড়িতে গেলে ধামনের বিপদ হয়ে যাবে। তার মানে ভিউয়ার্সরা কি সব ক্রিমিনাল মেন্টালিটির, মানে এই ঢেপসিতার মতন? হ্যাঁ, মানে মানুষ গেলেই বিপদ হয়ে যাবে, বিপদের আগে নিজেকে অ্যালার্ট থাকছে, ও মাই ডগ আর কি। তাহলে পাবলিক ফোরামে এইরকম ভিডিও দেওয়ার কি মানে? পাবলিক ফোরামে নিজের শ্বশুরবাড়ি কোন পাড়ায়, নিজের হাজবেন্ডের দোকান কোথায়, নিজের ব্যবসা কোথায়, আরও দোকান কোথায়, কটার সময় হাজবেন্ড যায়, কটার সময় ফেরে, কোন সময় বাড়িতে ফাঁকা থাকে, এগুলো তো সে তার লাইফস্টাইল তার ব্লগের মাধ্যমেই তুলে ধরছে। তাহলে যাই সব পাবলিকের জন্য তুলে ধরছে, তারা সবাই জানে যে কোন সময় ধামন বাড়িতে থাকে আর কোন সময় বাড়িতে থাকে না। তাহলে এত বছর মানে ধামনের কোনো বিপদ হলো না, আর এখনই বিপদ হয়ে যাবে। What do you mean? মানে কি বলতে চাইছো? মানে কোনো পাবলিক ক্ষতি করে দেবে ধামনের? আর ধরো পাবলিককে ঢুকতে দিল না, তার কাছের লোক কি ধামনের কোনো ক্ষতি করবে না? ধামনের হাজবেন্ড কি এমন কোনো কাজ করেছে বা ধামনই কি এমন কোনো কাজ করেছে যার কারণে সে ভয় পাচ্ছে, যার কারণে নতুন টোপ ফেলছে, তাই না? তো যাই হোক, ধামন তার ভিডিওর মাধ্যমে এই কথাটাই বলছে যে আপনারা যদি ভাবেন দর্শকরা যে আমি ক্ষমা চাইবো, ক্ষমা কখনোই চাইবো না। উদ্ধত্ত, ওভার কনফিডেন্স, মানে শুধু মানুষের কনফিডেন্স থাকে, বাট ধামনের ওভার কনফিডেন্স, শিক্ষার অভাব সেই সাথে, ছোট ঘর থেকে উঠে এসছে, এত পয়সা দেখেছে, তো সেই জায়গা থেকে একটা কনফিডেন্স লেভেল, হ্যাঁ, ও তো জিন্দেগিতে এরকম আর্ন করতে পারতো না এই ওয়াইটি ছাড়া। আর এই ওয়াইটি মানে কি বলবো, এরকম ওর পক্ষে কখনোই সম্ভব ছিল না এবং কোনো এই ফিল্ড ছাড়া অন্য কোনো ফিল্ডে গিয়ে ধামনকে কেউ পাত্তা দেবে না, কেউ ওকে মানে অতটা পরিচিতি তো গঠন করতেই পারবে না, আর তার সাথে আর্নটাও করতে পারবে না। তাই ধামন জানে যে কোনটা ওর সেফ জোন, তাই না? তারপরেও যেই দর্শকদের মাধ্যম থেকে ধামন টাকা রোজগার করছে, যেই দর্শকদের আজকে ভিডিও দেখছে বলে চলছে, তাদের জন্য মিনিমাম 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 কোনো রেসপেক্ট পর্যন্ত নেই। উল্টে কি বলছে যে আমি ক্ষমা চাইবো না। আপনারা যদি ভাবেন যে ক্ষমা চাইবো, আপনারা রোজ ভিডিওর মাধ্যমে দেখবেন আমি ক্ষমা চাইবো না। এত উদ্ধত্ত, এত অহংকার, এত অহংকার কি সত্যি থাকাটা ঠিক? তারপরে আবার ধামন এই কথাটাই বলছে যে সবাই কথা শুনলে স্রোতে গা ভাসালে চলবে না, আমার নিজের দিকটা নিজের সেফটি রাখতে হবে। মানে ওই একই কথা যে ওর কোনো বিপদ হতে পারে কোনো দর্শকের মাধ্যমে। তারপরে আবার এই কথাটা বলছে, মানে সারা ভিডিও জুড়ে শুধু কন্ট্রোভার্সি হলো, ব্লগিং কম, আজ কন্ট্রোভার্সিটাই বেশি ছুঁড়ে ছুঁড়ে দিল, যাতে মানে ধামন চাইছে যাতে আরও কন্ট্রোভার্সিটা উঠুক, চাকরি উঠুক, ওই একটা জিনিস নিয়েই লেবুর মতন কস্তাতে রয়েছে। তারপরে ধামন এই কথাটাই বলল যে আমি টাকা রোজগারের জন্য এই প্ল্যাটফর্মে নেই, প্রথম দিন এই কথা বলল। তারপরে এই কথাটা বলল দর্শকদের যে আপনাদের কাছে অপশন আছে যে আপনারা অন্য আমার ভিডিও না দেখে অন্য চারটে ভিডিও দেখতে পারেন, বাট আমার কাছে আমার চ্যানেল, আমি কি করব না করব, আমি কি বলবো না বলবো আমার বিষয়। মানে ধামন বলতে চাইছে যে দর্শকরা আপনারা দেখবেন, আপনারা কুকুর ছাগল কেন বোঝেন না, আপনারা কুকুর ছাগল, আমি ভিডিও দেবো, আপনারা দেখবেন চুপচাপ মুখ বন্ধ করে। হ্যাঁ, আপনাদের পোষালে আপনারা দেখবেন, নাহলে আরও চারটি চ্যানেলে চলে যাবেন, আমি আমার ভিউ তুলে নেব। ধুর ধুর, আপনাদেরকেই পাত্তা দেয়। আমি যেমন এখান থেকে পয়সা রোজগার করি, আপনারাও তো দেখেন, আপনারাও তো বসে থাকেন, আর আপনারা কিনছেন, আর আমিও আমার লাইফস্টাইল বেশি বলেই তো কিনছেন, আপনারা অপেক্ষা করে থাকেন। কত অহংকার! আজকে আপনারা ভিউ দেন দর্শকরা, তার জন্য মিনিমাম কোনো রেসপেক্ট নেই আপনাদের জন্য। মানে এই কথাটাই বলতে চাইছে যে আমি যেমন বিক্রি করি, আপনারাও তো কেনেন। আজকে যদি দর্শকদের স্বার্থটা কি, দর্শকরা ভালোবেসে আসে আমাদের কাছে আমাদের ভিডিওটা দেখতে, এবং তাদের কিছু খোরাক নিবারণ হয়, মানে বিনোদনের মাধ্যমে, এন্টারটেনের মাধ্যমে তাদের খোরাক ফুলফিল হয় বলে তারা আমাদের ভিডিওটা রেগুলার বেসিসে ভিউ করে। বাট যেই দর্শকদের জন্য আজ এত লক্ষ লক্ষ টাকা ইনকাম, যেই দর্শকদের জন্য আজ এই উচ্চ শিখরে যাওয়া, সেই দর্শকদেরই এতটা নেগলিজেন্সি, এটা কি সঠিক? এতটা নেগলেক্ট করা, এতটা মানুষকে নিচে নামানো। আজকে ও ওর হাজব্যান্ডকে অনেক কথাই বলছে যে, বা এমনি দর্শকদের উদ্দেশ্যে বলছে, আপনারা কিছু মানুষ চাইবেন আমাকে নিচে নামাতে, আমি যেরকম আমার ভিডিও দিচ্ছি, পয়সা রোজগার করছি, ইনকাম করছি, আপনারাও তো গালি দিচ্ছেন। হ্যাঁ, তা আমি একটা বলি কি দর্শকরা, আপনারা একটু দয়া করে হাত জোর করে বলছি, ভিডিও দেখাটা মানে টোটালি স্কিপ করে দিন, টোটালি স্কিপ করে দিন, তাহলে দেখবেন ঠেলাটা কি হয়। তারপরে ওর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছে যে হ্যাঁ গো, আমি কি ঠিক বলছি? মানে কন্ট্রোভার্সি আরও চাইছে। তখন হাজব্যান্ড বলছে হ্যাঁ, আজকে আমার মা অসুস্থ, আজকে সকাল 6টার সময় কে কলিং বেল টেপে, অত দর্শকদের কাছে ভালো সাজতে গিয়ে খারাপ হয়ে যাবে, মানে আমরা মানে ভালো সাজতে গিয়ে আমাদের ক্ষতি হয়ে যাবে, মানে দর্শকরা চাকু, মানে বললাম না আর কি, মানে কোনো আঘাত করার বস্তু নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে ধামন দরজা খুলবে আর ইট পাটকেল বা কোনো ধারালো অস্ত্র দিয়ে কিছু হবে। মানে কী লেভেলে যে ছোটো লোক, আর কি বলবো। তারপরে ধামনের হাজব্যান্ড বলছে যে আমার মা অসুস্থ, কলিং বেল টিপেছে, আমার বুক কেঁপে উঠেছে। ভাই, তোমার মা অসুস্থ, তোমার মায়ের যদি আজকে কিছু হয়, তোমার বাড়িতে কেউ আগে খবর দেবে না মোবাইলে সেলফোনে ফোন দেবে? মোবাইলে ফোন দেবে, কোনটা? কতটা ইয়ে মনে করে। আবার ধামন বলছে অনেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, এই ক্রিয়েটার সরি, অনেকে ভিউয়ার্সদের বাড়িতে ডাকে, বাড়িতে ডাকার পরে তাদের খাওয়ানোর পরেও খুদ ধরে। তাই আমি বাড়িতে ডাকবও না, খাওয়াবও না, এবং কারোর সাথে ফটো সেলফিও তুলবো না। মানে এতটা অহংকার, মানে কোন লেভেলে সেলিব্রিটি ভাবে। এবং কাউকে দেবও না, কারণ এটা দেওয়ার পরেই অনেকে কন্ট্রোভার্সি করে, এবং যতই ব্লগাররা ভালো কিছু করুক না কেন, এটাই বলতে চাইছে, বা দিক না কেন, তারপরেও তাদের নামে নিন্দাই হয়। তাই আমি ওইটা করব না, নিজের কথা ভেবে এবং কারো কথা ভেবে করব না। আর যে মানুষ বোঝে না তাকে বারবার বুঝিয়ে লাভ নেই। মানে বলতে চাইছে দর্শকরা যখন বোঝে না, বোঝার দরকার নেই, আমি যা করছি করছি, দর্শকরা তো দেখছে, অ্যাটলাস্ট ভিউ তো দিচ্ছে। গালি দিচ্ছে আমি কমেন্ট সেকশান অফ করে রাখবো, গালি দিচ্ছে আমি কমেন্ট পড়বো না, ব্যাস হয়ে গেল, that's it. অত দর্শকদের আমি পাত্তা দিতে যাব কেন? তারপরে আবার ধামন বলছি আমি ভিডিও দেখি, কেন দেখো ভাই, তোমার তো নার্ভের ওষুধ, বিভিন্ন ধরনের মাথার ওষুধ, মাথার ব্যায়ামও আছে, ওষুধ খেতে হয়। আমাদের ভিডিও দেখলে, কন্ট্রোভার্সি ভিডিও দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাও। এই তো বেশ কিছু মানে বছর আগে তুমি বলেছিলে, 1-1.5-2 বছর আগে, যে ম্যান্ডি কেন এরকম করছে, করে কি লাভ পাচ্ছে, বাচ্চার দিকে তাকাচ্ছে না, এসব করে যাচ্ছে। হ্যাঁ, ম্যান্ডির এই ঘটনাটাতেই তুমি বলেছিলে। তাহলে আজ তুমি কি করছো? তারপরে আবার মানে রোজ মেয়েকে দিয়ে একটা না একটা মানে কিছু বলবেই, মানে ইঙ্গিত দিয়ে কিছু মানে দর্শকদের বলবে, এমন কথা বলবে যাতে দর্শকরা মানে আরও ছুড়ে। ধামন বলছে যে মেয়েকে বললাম সন্তান সিনেমাটা চালিয়ে দিতে, আর মেয়ে চালালো শয়তান। মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলছে যে শয়তান সিনেমা, তার মানে দর্শকদেরই কি মিন করছে শয়তান? কেন তুমি কি ধামন, তুমি কি পারো না, পারো না একটা ওয়েব সিরিজ বা একটা মুভি চালাতে? মেয়েকে কেন বলতে হবে? তুমি টিভি চালাতে পারো না? ও বাবা, তুমি কত বোকা না ধামন, প্রচণ্ড বোকা, তাই না? তারপরে ওর হাজব্যান্ড বলছে যে একটা কমন সেন্স নেই, মানে যে 6টার সময় গেছে তার একটা কমন সেন্স নেই, তার এই অল্প বুদ্ধিতে মানুষের ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি হবে ধামন? কি ক্ষতি হবে? মানে কি মিন করতে চাইছো তুমি? দর্শকদের আর কত ছোট করতে চাইছো বলো তো ধামন, বলো আর কত ছোট করলে তুমি মানে খুশি হবে? ঠিক আছে, তো যাই হোক, যার যেরকম শিক্ষা। আবার কোন দর্শক নাকি বলেছে যে ধামনের বর নাকি অটো চালায়, এই টোটো চালায়। আরে বাবা, টোটো চালালেই বা কি, বলছে যে যা বলেছে বলেছে, এত অহংকার কিসের ধামন? যে টোটো চালায় সেও সৎপথে খেটে রোজগার করে, তারও শিক্ষা আছে। সবাই তো আর মানে তেল মেরে তার উপরে উঠতে পারে না, সবাই তো আর মানে কি বলবো, সবাই তো আর তেল দিতে পারে না। যেমন তোমার হাজবেন্ড খুব ভালো তেল দিতে পারে, তার কারণে হচ্ছে তোমার হাজবেন্ড আজকে তোমাদের বাড়িতে সব থেকে বেশি আর্ন করছে এবং পরিবার থেকে আলাদা হয়ে গেছে, অথচ তোমার ভাসুর আলাদা হতে পারেনি। তাহলে কি তার কোয়ালিটি নেই, নাকি সে ভালো তেল মারতে পারে না? কোনটা? একই বাড়িতেই দুটো ছেলে দুরকম হয়েছে। একজন খুব ভালো রোজগার করে, আর একজন হচ্ছে তার আন্ডারে কাজ করে, এবং চাকর বাকরের মতন তুমি ট্রিট করো। কারণ তুমি কি বলবো, মানে বস্তির রানী ফুলো ফুলকুমারী থেকে ফুলমতি হয়ে গেছো, তাই না? তোমার হাতে অনেক টাকা, প্লাস তুমি লাখ লাখ টাকা ইনকাম করছো। বুঝতে পারছি তোমার মেয়ে আর স্বামী ভীষণভাবে তোমাকে সাপোর্ট করছে এই কন্ট্রোভার্সিতে, ঠিক আছে? কন্ট্রোভার্সি করছো, করো, এরপরে যখন আরও এক্সট্রিম লেভেলে কন্ট্রোভার্সি হবে, নিতে পারবে তো? অবশ্য আমি জানি তুমি নিতে পারবে, কারণ সোশ্যাল মিডিয়া আছো, কন্টেন্ট ছুড়ে দিচ্ছ, সোশ্যাল মিডিয়া নিজের, তুমি নিজেই বলছো তুমি লাইফস্টাইল বিক্রি করছো। তাহলে তুমি যখন লাইফস্টাইল বিক্রি করছো, তোমার লাইফস্টাইলটাকে আমরা খাচ্ছি, কিনছি। আবার আমিও কন্ট্রোভার্সির মাধ্যমে আমার ভিডিওতে আমার বক্তব্য আমি বিক্রি করছি, তোমরাও খাবে দর্শকরা, তাই না? এই প্রসেস চলে যাবে। আবার ধামন বলছে আজকে আমাকে নিয়ে, কালকে আবার অন্য কাউকে নিয়ে। তার মানে ধামন নিজেও জানে যে ওর এই কন্ট্রোভার্সিটা এই যে হচ্ছে চারিদিকে, এইটা কতদিন হবে। ও একটু টেনশনে পড়ে গেছে আর কি। এটা বেশ কিছুদিন টানবে তো, দর্শকরা খাবে তো, আমি বেশ কিছুদিন একটু ঢোকাতে পারবো তো ব্যাংকে। বুঝি বুঝি ধামন, তবে তুমি চালিয়ে যাও, আমরাও খেলতে থাকবো, ব্যাটিং করতে থাকবো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.